আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। দেশ এবং প্রবাসে যারা আছেন, যারা আমাদের ভিডিও দেখতেছেন, সকলকে স্বাগত জানাচ্ছি। জি, আপনারা দেখতে পাচ্ছেন আমরা বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে আমরা অটো ডাবল হাইড্রোলিক মেশিনে আমরা ইন্টারলক বানিয়ে থাকি, যেই ইন্টারলকগুলো সৌন্দর্য বর্ধনের জন্য উঠান এবং রাস্তার কাজে ইউজ করা হয়। এবং এই ইন্টারলকগুলো কিন্তু খুবই টেকসই এবং মজবুত। এগুলো দিয়ে আপনারা চাইলে যে কোনো ধরনের গাড়ি এগুলোর উপর দিয়ে যাতায়াত করতে পারবে। পাশাপাশি এগুলো যদি আপনারা উঠানে ইউজ করেন তাহলে এটা যে কোনো মুহূর্তে এটা উঠাতে পারবেন, আবার এটার উপরে যে কোনো ধরনের কাজ করতে পারবেন ইনশাল্লাহ। তো যার কারণে এটা দেখতেও যেমন চমৎকার, ঠিক এটা মজবুতও এবং এটা আপনার ইনশাল্লাহ লাইফ গ্যারান্টি, খুবই ভালো এবং টেকসই ইন্টারলক আমরা বানিয়ে থাকি অটো ডাবল হাইড্রোলিক মেশিনে। তো যারা চান আমাদের কাছ থেকে এই ইন্টারলকগুলো আপনারা ক্রয় করতে পারেন। ইন্টারলকগুলো আমরা পাইকারি মূল্যে আমরা বিক্রি করে থাকি। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো শ্রীমন্তপুর, চান্দিনা, কুমিল্লা। চান্দিনা আপনার বাস স্টেশন থেকে দক্ষিণে দুই কিলোমিটার ভিতরে। এই যে দেখতে পাচ্ছেন আমরা আমাদের ইন্টারলকগুলো সিল করছি। আমরা সাধারণত আমাদের এই ইন্টারলকগুলো আমরা সিল করে থাকি ট্রাক এবং ডিস্ট্রিক্ট, আপনারা যেভাবে নেন, আমরা যেই কোনো বাংলাদেশের যেই কোনো প্রান্তে আমরা ইন্টারলকগুলো সেল করে থাকি পাইকারি মূল্যে। আমরা নিজেরাই উদ্যোক্তা, আমরা নিজেরাই বানিয়ে থাকি এবং আমরা আমাদের এই ইন্টারলকগুলোতে ইউজ করে থাকি সিলেকশন, পাথর, সিমেন্ট, কেমিক্যাল, এই চারটা জিনিসের সমন্বয় আমরা বানিয়ে থাকি। আর আপনারা আমাদের এগুলোতে আপনারা পিএসআই পাবেন চার হাজার থেকে সাড়ে চার হাজার পিএসআই পাবেন। আপনারা যদি চান আমরা বিভিন্ন কোয়ালিটির, বিভিন্ন ধরনের, বিভিন্ন কালারের ইন্টারলক দিয়ে থাকি। যেমন এটা একটা কালার, এটা হলো রেড কালার, তারপর আমরা ব্ল্যাক কালার, ইয়েলো কালার, যেটা চান আপনারা, আমরা ওই কালারের ইন্টারলক আপনাদেরকে দিতে পারবো ইনশাআল্লাহ। তো কালারের ক্ষেত্রে কস্টিংটা আপনাদের কিছু কস্টিং কম বেশি হবে কালারের কারণে। এই যে দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ইন্টারলক। এই ব্ল্যাক কালারের ইন্টারলকগুলো আমরা এগুলো আমরা সিল করে থাকি, বানিয়ে থাকি। তো ইনশাল্লাহ আপনাদের যে যার যেই কালার পছন্দ আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা পাইকারি মূল্যে আপনাদেরকে দিতে পারবো। এগুলো হলো আমাদের হলো ব্লক, এই গ্রেডের হলো ব্লকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো খুবই মজবুত, টেকসই। আপনারা চাইলে এ গ্রেডের হলো ব্লক এবং বি গ্রেডের হলো ব্লক আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ। জি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন বর্তমানে আছি বিএমএস অটো ব্লক ফ্যাক্টরিতে। আমাদের ফ্যাক্টরিতে এই যে একটা গাড়ি লোড হচ্ছে, এই গাড়িটা দিয়ে আমরা আমাদের একজন ক্রেতা ওনার বাড়িতে ইন্টারলকগুলো পাঠিয়ে দিচ্ছি। উনি ওনার উঠান উঠানের জন্য আমাদের থেকে ইন্টারলকগুলো নিয়ে যাচ্ছেন।
দর্শক, আপনারা আমাদের ফ্যাক্টরিতে ভিজিট করতে পারেন। আশা করি আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভালো লাগবে। আপনারা চাইলে আমাদের আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারেন নির্দ্বিধায় বিশ্বাসের সাথে। জি দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ইন্টারলকগুলো, এই যে ইন্টারলক দিয়ে বানানো রাস্তা এবং আমাদের ইন্টারলকের সাইজ, এবং আপনারা চাইলে এগুলো উঠানোর জন্য ইউজ করতে পারেন। যে দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সলিড ব্রিক্স, পাকা সাইজের সলিড ব্রিক্স আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এগুলো দিয়ে যদি কাজ করেন তাহলে আশা করি আপনারা আপনাদের অনেক সেফ হবে এবং এটা খুবই মজবুত, টেকসই। এবং আপনারা আমাদের কাছে আরও একটি প্রোডাক্ট পেয়ে যাবেন, সেটা হলো হোলো ব্লক। এই যে দেখতে পাচ্ছেন হোলো ব্লক দিয়ে বানানো ওয়াল, দেওয়াল, বাড়ি এবং সরকারি কাজেও কিন্তু হোলো ব্লক এখন ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে। এগুলো আধুনিক বিশ্বে এই হোলো ব্লকগুলো ব্যবহার হয়। আপনারা চাইলে হোলো ব্লক দিয়ে নির্দ্বিধায় কাজ করতে পারেন। এগুলো খুবই টেকসই, মজবুত এবং এটা আপনার অনেক সাশ্রয়ী। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।